দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান ঢাকা থেকে কলকাতা দুই বাংলার পর্দায় নিজের অভিনয় দক্ষতা দিয়ে সিনেমা প্রেমী দর্শকদের মন জয় করে নিয়েছেন তিনি। এমনকি ঢাকা এবং কলকাতার মধ্যে বছর জুড়েই তার যাতায়াত লেগেই থাকে। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব থাকেন এই অভিনেত্রী। প্রায় দিনই তার ভক্ত অনুরাগীদের মাঝে নতুন নতুন খবর শেয়ার করে থাকেন তিনি। এবার তিনি জানালেন Bollywood পরিচালক প্রযোজক করণ জোহরের সিনেমায় অভিনয় করার প্রস্তাব ফিরিয়ে দেওয়ার খবর। সম্প্রতি এক পডকাস্টে Bollywood নিয়ে কথা বলতেই এমন কথা জানালেন জয়া আহসান। এ সাক্ষাৎকারে শুধু কাজের কথাই নয়, বিগ বি শাহেনশাহ অমিতাভ বচ্চন, ভাইজান খ্যাত অভিনেতা সালমান খান, অভিনেত্রী বিদ্যা বালানের মতো তারকাদের সঙ্গে ব্যক্তিগত সখ্যতার কথা উঠে এসেছে। পডকাস্টে উপস্থাপক ফাঁস করেন করণ জোহরের প্রযোজনা সংস্থা ধর্মা প্রোডাকশনের ব্লকবাস্টার হিট ছবি রকি আউর রানী কি প্রেম কাহানি এর জন্য জয়া আহসানকে অভিনয়ের প্রস্তাব দেওয়া হয়েছিল। একথা শুনে জয়া বলেন, ও মা বাবা, এই ছেলেটার কাছে সামনে বসা যায় না ভাই, আগে থেকে প্রশ্ন দেখে নেওয়া উচিত ছিল, একটা অন্যরকম ছিল, পরে আর ওটা হয়নি, আমি করিনি, তখন করা হয়নি, ঠিক আছে, মানে যেটা ভাগ্যে থাকবে এবং করবার মতো আমার জন্য যেটা মানে প্লান্ট থাকবে সৃষ্টিকর্তার বা ঈশ্বরের, সেটাই হবে। এছাড়াও Bollywood এর অনেক তারকার সঙ্গে ঘনিষ্ঠতা রয়েছে জয়া আহসানের। সেখানকার অনেক তারকাও তার কাজের প্রশংসা করেছেন। জয়া আহসান অভিনীত রাজকাহিনী সিনেমাটি দেখে মুগ্ধ হয়ে স্বয়ং অভিনেত্রী বিদ্যা বালান তাকে ফোন করেছিলেন বলেও জানান অভিনেত্রী। VOD Bangla news desk.